বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে আজকে আমাদের বাসায় ঈদ লেগেছে, ঈদ। এই দেখেন কত বড় ডেক্সিতে এক ডেক্সি গরুর মাংসের বিরিয়ানি, ডিম, সালাদ, দধি এগুলো আছে। এখন আমার যার জন্য উঠাচ্ছি, যার মার আর তার ভাইপোর জন্য উঠাচ্ছি। আর আমরা এখন সবাই খাবো। আলহামদুলিল্লাহ অনেক রান্না করেছি আজকেই আমাদের বাসায় ভালো খাওয়া দাওয়া আয়োজন করছি। আর আমরা কালকে সকালে চলে যাব। বিরিয়ানি কালারটা অনেক সুন্দর হয়েছে, কিন্তু ক্যামেরা তো ভালো বোঝা যাচ্ছে না আলোর কারণে। আমার আম্মু রান্না করেছে।
গুলশান টিকার হানিমুন আছে। আমার আলু দিলে এবার।
হুম।
বুঝতে।